জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার অন্যতম পরিকল্পনাকারী খন্দকার মোশতাক আহমেদ স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার দাবি উঠেছে। আজ রবিবার কুমিল্লার দাউদকান্দিতে এক কর্মসূচি থেকে এই দাবি জানানো হয়। পাশাপাশি মোশতাকের বাড়ির নিচতলা ও দোতলা জানালা দরজা ভাঙচুর এবং তার প্রতিকৃতিতে ইটপাটকেল ও জুতা নিক্ষেপ করা হয়। দাউদকান্দি উপজেলার দশপাড়া খন্দকার মোশতাক আহমেদের বাড়ি, সেখানে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি পালিত হয়। এসব কর্মসূচিতে আওয়ামী লীগের পাশাপাশি যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ নেতাকর্মীরা অংশ নেন। সকাল থেকে জেলার বিভিন্ন উপজেলা থেকে শত শত নেতাকর্মী এসে জড়ো হতে থাকেন মোশতাকের বাড়ির সামনে। তাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। কর্মসূচি চলাকালে বক্তব্য দেন দাউদকান্দি উপজেলার পরিষদের চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আহসান হাবিব চৌধুরী, উপজেলা কৃষক লীগের সভাপতি শাহ আলম, উপজেলা ছাত্রলীগের সভাপতি তরিকুল ইসলাম। উপজেলা পরিষদের চেয়ারম্যান বলেন, অবিলম্বে কমিশন গঠন করে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে নির্মম হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী সবাইকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে। খুনি মোশতাক আহমেদ অপকর্মের দায়ে দাউদকান্দি তথা কুমিল্লাবাসীর বহন করতে চায় না। জাতীয় বেইমান মোশতাকের স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার দাবি জানান তিনি। কর্মসূচি থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে খন্দকার মোশতাকের একটি ঘৃণা স্তম্ভ নির্মাণের দাবি জানানো হয়। বক্তারা বলেন, এমন স্তম্ভ নির্মিত হলে তরুণ প্রজন্ম এই জাতীয় বেইমানকে চিনতে পারবে এবং প্রতি বছর শোকের মাসে আগস্ট মাসে সেই ঘৃণা প্রদর্শন করতে পারবে। আর আজকে এই যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়েছে, এর মূল প্রতিপাদ্য বিষয় হলো বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত দুই দিন আগে দুইটি বিভাগ করার দাবি জানান। তো সেই দুইটি বিভাগের মাধ্যমে কুমিল্লা এবং ফরিদপুরের নামের পরিবর্তে পদ্মা এবং মেঘনা রাখা হয়, আর কুমিল্লার নাম অপসারণ করে সেখানে মেঘনা নাম করা হয়েছে। আর এই কারণে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন দেখে যে চিরদিনের কুমিল্লা শহরকে হারিয়ে মেঘনা নাম হবে, আর এইটার কারণ হচ্ছে কু দিয়ে।
তার উত্তরসূরিরা তা ভোগ করবে। আজকে এই খুনি মোস্তাকের বাড়ি নিজেরা নিজেরা আত্মীয় স্বজনরা ভাগাভাগি শুরু করে দিয়েছে, মামলা হচ্ছে। আমি সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আগামী এই ডিসেম্বরের মধ্যে যদি সরকার এই সম্পত্তি বাজেয়াপ্ত করে এতিমখানায় অথবা দাতব্য প্রতিষ্ঠানের নাম না করেন, আমরা এলাকাবাসী আর কলঙ্ক বইতে রাজি না। আর কত কলঙ্ক?
আর দর্শক, আপনাদেরকে আমরা আজকে সারাদিন লাইভে থাকবো, আপনাদেরকে দেখাবো এখানে কি কি হয়। আর আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখছেন সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। দর্শক, এই মুহূর্তে আছি আমরা দাউদকান্দি উপজেলা দশপাড়া গ্রামে। দর্শক, আপনারা জানেন যে এই খুনি মোস্তাকের কারণে আমাদের কুমিল্লা বিভাগ ঘোষণা করা হয়নি, সেই কারণে আজকে খুনি মোস্তাকের বাড়ি ঘেরাও করার জন্য দাউদকান্দি উপজেলার যত সাধারণ জনগণ আছেন এবং কুমিল্লা সাধারণ জনগণ আছেন। দর্শক, আপনারা দেখছেন সকল নেতাকর্মী এসে এখানে আজকে হাজির হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।